এই জায়গায় অনেকগুলা বই আসছে, লা তাহাজান, হতাশ হবেন না। হচ্ছে রাহে বেলায়েত, আর একটা হচ্ছে শামাইলে তিরমিজি, আর একটা হচ্ছে মহিলা বিষয়ক হাদিস সংকলন,
দিয়া হলো দিয়া একবারে বলে ফেলবেন।
আর একটা হচ্ছে এনজয় your life, ইসলামী বিধিবিধান, আর রাহিকুল মাখতুম
আটশো পঞ্চাশ টাকা একবারে।
আহ্বান, আর একটা হচ্ছে প্রোডাক্টিভ মুসলিম, আমাদের ছেলেবেলা,
কত? ছয়শো আশি।
প্যারাডক্সিক্যাল সাজিদ, আমার পাশে চাই, আর একটা হচ্ছে মরণের আগে ও পরে, আর একটা হচ্ছে চার খলিফার জীবনী, আর একটা হচ্ছে ইমাম হাসান ও হোসেন রাদিয়াল্লাহু তাআলার জীবনী, ইসলামের দৃষ্টিতে পর্দার হুকুম ও নারীর মর্যাদা, আর একটা হচ্ছে ইসলামের দৃষ্টিতে স্বামী স্ত্রীর দায়িত্ব কর্তব্য ও মধুর মিলন, আর একটা হচ্ছে ভুল সংশোধন, আর একটা হচ্ছে হজরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহার জীবনী, আর একটা হচ্ছে স্বামী স্ত্রীর মধুর মিলন, আর একটা হচ্ছে স্মার্ট প্যারেন্টিং গাইডলাইন, আর একটা হচ্ছে ফুলের মতো জীবন করতে জেনে নিন নারীর কি লিখছে, নারীর দোষ গুণ, আর একটা হচ্ছে ইসলাম ইসলামে নারীর আল বাহি আল খাউলি, আর একটা হচ্ছে বাংলা ফয়জুল কালাম বিষয়ভিত্তিক হাদিস, এনজয় your লাইফ, চোখের দেখা কবর আজাব, তিনশো পঁয়ষট্টি দিনের আমল।
কি লাগবে এই যে কোরআন হাদিস বই
যে অনেক সুন্দর সুন্দর বই আছে। হুম, আমাদের ছেলেবেলা, ছেলেবেলার কথা মূল মনে পড়লেই খুব মিস করি।
এরকম একদম মুরাট টুরাট করা, একদম শক্ত।
আল রাহিকুল মাখতুম
বই তো আছে আল্লাহ নিরানব্বই নামে। না না, ওইটা না, ওই ছোটগুলো না। কোনটা আপনার ছবি লয়েন, এমনি আছে অনেক। মানে একদম মুরাটটা শক্ত।
আপনারা দেখতে পাচ্ছেন। আমি হচ্ছি আছি এখন বইমেলায়, কাজের সুবাদে চলে এসেছি ঘুরতে ঘুরতে। এখন হচ্ছে আছি বইমেলা দুই হাজার পঁচিশ সালের বইমেলা আপনারা দেখতে পাচ্ছেন। বইমেলা হচ্ছে, আপনারা অবশ্যই চলে আসবেন। এক মাস ব্যাপী বইমেলা হবে। হ্যাঁ, এটি হচ্ছে বাইতুল মোকাররমে হতে হচ্ছে তেরো তারিখ থেকে, সেপ্টেম্বরের তেরো তারিখে শুরু হয়েছে, আগামী মাসের তেরো তারিখ পর্যন্ত থাকবে। তো সকলেই আসবেন। দেখতে পাচ্ছেন অনেকগুলো স্টল আছে, আপনারা এসে আপনাদের পছন্দ মতো বই নিতে পারবেন। ঠিক এখানে সুন্দর সম্পর্ক ও বিনিময়ের জান্নাত, আর একটা হচ্ছে মুমিনের পাথে, আর একটা হচ্ছে জীবনের খোঁজে, সময়ের কাজে সময়কে কাজে লাগান। উফ, সময়কে যদি কাজে না লাগান তাহলে হচ্ছে আমার মতো পস্তাইতে হবে।
মুক্ত বাতাসের খোঁজে। আরও অনেকগুলো বই আছে, আপনাদেরকে শুধু একটু একটু করে দেখিয়ে দিচ্ছি। আপনারা সিরাতুন নবী, অবক্ষয়কাল, আপনারা দেখতে পাচ্ছেন আইডিয়া বুকস, শপ নাম্বার দেওয়া নাই। সিরাতুন নবী এর হচ্ছে খণ্ড এক, খণ্ড দুই, খণ্ড তিন, চার, চার খণ্ডে। এটা নিচে কি খণ্ড চার। বান্দার ডাকে আল্লাহর সাড়া, মৃত্যু থেকে কিয়ামত, মাদারি চু, এটা কি মাদারি চু সালিকিন, বুঝি নাই। এখানে একটা বই দেখেছি, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এর জীবন ও কর্ম, শেখ সাদি রহমতুল্লাহ আলাইহির শ্রেষ্ঠ দুশো গল্প, মরণের আগে ও পরে, বাইবেল, কুরআন ও বিজ্ঞান। এই যে যে বইটি নিষিদ্ধ ছিল সে বইটি এখন মার্কেটে চলতেছে ওপেনে। আমি মেজর ডালিম বলছি, জান্নাতি পঁচিশ রমণী, চার খলিফার জীবনী, অনেক সুন্দর সুন্দর বই আছে। এই স্টলটি হচ্ছে, তাদের স্টলের নাম্বারও তো আমি খুঁজে পাচ্ছি না, আটচল্লিশ বাংলা বাজার ঢাকা, দেখতে পাচ্ছেন। আর একটি বই আছে হাসিনার ফেসিবাদ, বিবাহ পাঠ, the tiger of ফিলিস্তিন, Hisnul Muslim. এখানে আরও একটি বই আছে জিন, ফেরেশতা ও শয়তানের ইতিহাস, আত-তিব্বুন নবী। এটা আবার কি, মুকসুদুল মুমিনিন বা বেহেশতের পথ, তাজকিয়াতুল আউলিয়া। আর একটা হচ্ছে এক হাজার একশো মুসলিম আবিষ্কার।
এটা হচ্ছে শ্রেষ্ঠ ফখরুল, মৃত্যুর আগে পরে কৃতদাস থেকে সাহাবী। আরাকানের মুসলিমানদের ইতিহাস, মাওলানা আবুল কালাম আজাদ। ফোনটা গরম হয়ে যাচ্ছে বারবার।
তোমার আমাকে দেওয়া পাঁচশো, তোমার তিনশো। মাসে যদি পঞ্চাশ জন বিক্রি করে তাও তো অনেক টাকা।